নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় রঞ্জনাদি দিয়েছেন। বিষয় যাওয়ার আগে সবাইকে শুভ নববর্ষের অনেক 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 শুভেচ্ছা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পরিবারকেও সুস্থ রাখুন। আর আজকের বিষয়টা আগে বলে নিই। এক কাপ চা, সাথে কিছু খাবার দাবার আর গল্প, যে কোনো গল্পের বিষয়, যে কোনো কিছুই হয়তো হতে পারে। কিন্তু সরি, আমি <laughs> চা নিয়ে বসতে পারিনি, বেরানোর ভীষণ তাড়া আছে, এক্ষুনি বেরাতে হবে। আমি নতুন জামা পরে সাজুগুজু করে বসে পড়েছি। এটা হচ্ছে আমার গোপুর চিপস, আমি গোপুকে এই চিপসটা খেতে দিই আর কি। তো যখন বলেইছে খাবার দাবার, তো আর আমি না খাবার মুখে দিয়ে একদম কথা বলতে পারি না। তা যাই হোক, একটা চিপস মুখে দিলাম। আর আমার ছোটোবেলাকার নববর্ষ কিভাবে কাটতো সেই গল্পটাই বলবো। বললাম না আমি একদম খেতে খেতে কথা বলতে পারি না। যাই হোক, আমি ছোটো থেকে বড় হয়েছি একদম মানে আমাদের বাড়ির কাছাকাছি কালীঘাট মায়ের মন্দির আর কি। তো নববর্ষের আগের দিনটা ওখানে ভীষণ জমজমাট, মানে আগের রাত থেকে মোটামুটি প্রত্যেকের জাগা থাকতো আর কি। তো ভোর মানে বেশ 4টে থেকে মন্দিরের দরজা খুলে যেত, তার আগে থেকেই লাইন হইচই যেটা হয় স্বাভাবিক আর কি। আর সেটা মনে পড়ছে। আর আমাদের নববর্ষে আমাদের যে জামা কিনে দেওয়া হতো আমার এখনও মনে আছে, এরকম ফিতে বাঁধা ফিতে বাঁধা টেপ জামা, একদম হালকা সুতির জামা, ওই হয়তো একটা বা দুটো এইরকম আর কি, সুতির মেনলি আর কি, সুতির, যেহেতু গরমকাল সেহেতু সুতির জামা তখন কিনে দেওয়া হতো। তো ওটা পরে ওটাতেই আর কি খুব আনন্দ পেতাম আমরা। আমাদের তো এত চাহিদা ছিল না, আর আমরা অত বুঝতামও না, আমরা ওই একটা ছোট্ট জামাতেই আমরা খুশি থাকতাম আর কি। আর নববর্ষের দিনে স্পেশাল কিছু হতো তখন আমাদের সময়, মানে পুজো টুজো দেওয়ার পরে, আমাদের তো আর পুজো দেওয়ার বালাই ছিল না, যাই হোক, তো অনেক বাড়িতেই গুটি কয়েক দিনে মাটন রান্না হতো। তার মধ্যে নববর্ষটাও একটা দিন ছিল আর কি, ওই 26শে জানুয়ারি, পয়লা বৈশাখ, এই টাইমগুলো। এখন যেমন মানুষ ইচ্ছা করলে রোজই মাটন খেতে পারে, কিন্তু এখন মানুষ রোগের জন্যে পারে না। তখন কিন্তু ওই রকমভাবে মাটন যার যতই ক্ষমতা থাক না কেন ওইভাবে হতো না মাটন রান্নাটা তখন। তো এইভাবে মানে এইভাবে আর কি হতো। আর যেটা গরমের আর কি ফল, আমি আজকে একটা ছোট্ট কবিতা লিখে শেয়ারও করেছি আমার কমিউনিটিতে। গরমের যে ফল তরমুজ, মানে কিছু খাওয়া দাওয়ার নিয়ম আর কি, ওটা মাস্ট আর কি ছিল। অনেকে হলুদ মাখতো গায়ে, তো আমাদের সেই ধরনের কোনো রিচুয়ালস ছিল বলে মনে পড়ছে না। আর বিকেলবেলা করে একটা আইসক্রিম খাওয়াই হতো আর কি। আর যেটা নববর্ষের প্রধান আকর্ষণ ছিল সেটা হচ্ছে হালখাতা করতে যাওয়া। আর ছোটোবেলায় না আমি হালখাতাকে আলকাতরা বলতাম। মানে এতটাই বোকা ছিলাম। হালখাতা মানে আমাদের সময় সত্যি বাচ্চারা অনেক সাদাসিধা বোকা মতনই ছিল। তো এই হালখাতা করতে যেতাম, বেশ দোকানে দোকানে ঘুরবো, বাবা মায়ের সাথে কোল্ড ড্রিঙ্কস খাবো। তখন তো মানে ওই ওই বললাম আর কি, তখন অত তো বাচ্চাদের দেওয়া হতো না, একটা মিষ্টির প্যাকেট। তো সেই আনন্দগুলো ছিল। এটাই আর কি নতুন বছর, নতুন বছর মাথায় থাকতো আর কি। মানে আমাদের আর কি ওই দিকেই আকর্ষণ ছিল, একটা নতুন জামা পরে দোকানে দোকানে ঘোরা আর ওই মিষ্টির প্যাকেট কটা কালেক্ট হয়েছে সেটা গোনা, সেটা সেই দিন খাওয়া, আবার পরের দিনের জন্য রেখে দেওয়া, ভাগ করে খাওয়া। বিকেলবেলা আইসক্রিমটা ভীষণ আকর্ষণ ছিল। আর নববর্ষের দিনে আরেকটা কথা বলি, আরেকটা স্পেশাল জিনিস হতো। আমাদের পাশের, তখন তো মানুষের পাড়া প্রতিবেশী মানে তখন নিজেরই লোক মনে করতাম, আমরা কখনো আলাদা মনে করতাম না। তো আমাদের পাশের বাড়ি এক দাদু ছিল, আর কি পুজো করতো মা কালী মন্দিরে, ব্রাহ্মণ। আর আমার <laughs> মানে সেই দিনটা মানে প্রত্যেক বছর মনে রাখতাম। এমনি ওরা আমায় ভীষণ ভালোবাসতো, মানে আমি ছোটো থেকে বড় হয়েছি ওদের বাড়িতেই। তো নববর্ষের দিনে আর কি প্রণাম, এমনি বড়দেরকে আমরা প্রণাম করতাম, আমি কেন মনে আছে ওই জন্যই বলছি আর কি। তো বড়দেরকে এমনি প্রণাম করার রিচুয়ালস ছিল। এইবার দেখলাম আমার ছেলে কোনো বছর করে না, জানি না এবছর দেখলাম আমাদেরকে প্রণাম করেছে। <laughs> তো প্রণাম করার একটা রিচুয়াল ছিল। তো ওই যেহেতু নববর্ষের দিনে অনেকটা ইনকাম হতো, তো ওই দাদুকে দেখতাম এসে মানে তখনকার খুচরো পয়সা, ছোটো ছোটো নোট আর কি গুনতো। তো ওই প্রণাম করলে হাতে 2 টাকা করে পাওনা ছিল, সেটা এখনও মনে আছে। তখন ওই 2 টাকাটাই অনেক বেশি কিছু। হুম। মানে এটা মানে এমনি রিচুয়াল আর কি প্রণাম করা। তা উনি আশীর্বাদ স্বরূপ আর কি দাদু, দুই কাকা সবাইকে প্রণাম করতাম। তো আশীর্বাদ মা বাবা সবাইকে করতাম। তো ওই টাকা দেওয়ার একটা রীতি ছিল আর কি। বিশেষ করে এই দাদু পুজো করে আসতো আর ভীষণ ভালোবাসতো আর কি, ছোট্ট ছিলাম তখন অনেক। তো ওই টাকাটা কথাটা আমি এখনও ভুলিনি, ওই টাকাটা হাতে দিত। আর আমাকে ছোটোবেলায় বুচি বলে ডাকতো, এখনও মনে পড়ে আমার ওই ডাকটা। মা কালী মন্দিরের থেকে পুজো দিয়ে আমার জন্য ওই প্যাড়া নিয়ে আসতো, এমনি মানে সাধারণ ডেতে আর কি। তো বুচি এদিকে আয় বলে ওই প্যাড়া হাতে দিত আর কি। তো ওইগুলোই, আর ওই প্রণাম করলে সেই দিনটা আমি ওদের বাড়িতেই ছোটো থেকে বড় হয়েছি, মানে একদম অনেকটা কাল কাটিয়েছি, মানে এত ভালোবাসতো। তো যাই হোক, এই দিনগুলোই মনে পড়ছে।
দুঃখ করে এই জীবনে যেতে চাই না, সবটাই খুশি নিয়ে যেতে চাই, খুশি দিয়ে যেতে চাই। ওই জন্য সবসময় খুশি, হাসি খুশি থাকতে চাই। আর এই হাসিটা একদমই মেকি নয়, হাসি কিন্তু আমার ভেতর থেকে আসে অনেক। আমি নিজেই মাঝে মাঝে অবাক হয়ে যাই যে এত বিপরীত পরিস্থিতির মধ্যে আমি হাসি কীভাবে, হাসিটা আসে কীভাবে। তো এখন আজকে যদি একটু সাজুগুজু করেছি, আমার নিজেকে নিজে ভীষণ রিফ্রেশ লাগে। মন খারাপ থাকলে একটু সাজুগুজু করলে খুব রিফ্রেশ লাগে। আর এখন আমি যাব হালখাতা করতে, এখন তো আমি মা হয়ে গেছে, আমি বড় হয়ে গেছি, তো ওটাই বেরাচ্ছি। আর ওখানে আরও কিছু কাজও আছে। আমি আগে এই পাড়ায় ভাড়া থাকতাম, তো ওই পাড়া থেকে আর কি হালখাতা প্রত্যেক বছরই করি। তো এবছরও ফোন এসছে, তো এখন বেরাবো এক্ষুনি। তো আজকে এই পর্যন্তই রইল। সরি, চা আমার ভীষণ পছন্দ, আমি রুনাদিকে দেখি রোজ চা খেতে দেখিয়ে দেখিয়ে, তো আজকে আমি চাটা নিয়ে বসতে পারলাম না, চিপসটা তাও দুটো খেতে পারলাম, বাকিটা রেখে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।